আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াজিউল্লাহ বাবুরের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। সেই 2024-এ জুলাই আগস্টে রক্ত দিয়েছে আমাদের সেই রিয়াজ, সাইদ, চট্টগ্রামের ওয়াসিম সহ হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে আপনারা গত 14-18 নির্বাচনে ভোট দিতে পারেন নাই, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে শহীদরা রক্ত দিয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ফ্যাসিস্টের বিদায় করার জন্য। সেই ফ্যাসিস্টের বিদায় হয়েছে, এখন নির্বাচন হবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দেবেন। সেই নির্বাচনে আল্লাহর রহমতে খালেদা জিয়ার সরকার হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই খালেদা জিয়ার সরকারে তারেক রহমানের সরকার হবে। সেই তারেক রহমানের সরকারে সকল দল যারা আন্দোলন অংশগ্রহণ করেছে তাদের নিয়ে জাতীয় সরকার গঠন হবে ইনশাআল্লাহ। সেই জাতীয় সরকার দেশ পরিচালনা করবে। সেই জন্যে আজকে আপনাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। নির্বাচনের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, ভোট হালনাগাদ শুরু হয়েছে, সামনে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমার ভাইয়েরা, মা বোনেরা এবং আমার দোকানদার ভাইয়েরা যারা আছেন, যারা আমার বক্তব্য শুনছেন এবং শুনছেন না, তারা বাড়িতে গিয়ে বলবেন আগামী নির্বাচনে প্রত্যেকে ব্যারিস্টার অমিকে ধানের শীষে আপনারা ভোট দেবেন। আমরা চাই এলাকার মানুষ, এলাকার জনগণ শান্তিপূর্ণভাবে বসবাস করবে। আমরা চাই এলাকার জনগণ যাতে কোনো ধরনের নির্যাতনের শিকার না হয়। আমরা চাই এই এলাকায় যাতে কোনো মাদক দ্রব্য কেউ সেবন না করতে পারে।
কেউ মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল খাইতে না পারে। আমরা চাই এলাকায় যেন কেউ কারো জমি দখল করতে না পারে। আমরা চাই এই এলাকায় যাতে কোনো জুলুম না চলতে পারে। আমরা চাই এই এলাকায় যেন জনগণের উপর কোনো নির্যাতন না হয়। আমরা চাই সকলে মিলে মিশে ঐক্যবদ্ধভাবে সকলে মিলে এই দেশকে নতুন ভাবে গড়ে তুলতে। সেই দেশ গড়ার জন্যে, নতুন বাংলাদেশ গড়ার জন্যে আমাদের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে। শত শত হাজার হাজার শহীদ রক্ত দিয়েছে, শত শত শহীদ রক্ত দিয়েছে।
ভাই কত ছবি তুলেন চাচা, ঘুরা তুলেন।
সেই রক্তের বিনিময়ে আজকে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশকে আমাদের সামনে এগিয়ে নিতে হবে। আপনাদের মনে আছে এই জয়নগর মাঠে দাঁড়িয়ে আমি যেখানে বক্তব্য দিচ্ছি, 1991 সালে আপনারা আমাকে এমপি বানানোর পরে এখানে বেগম খালেদা জিয়া আসছিল, মনে আছে আপনাদের? এই যে এখানে খাল কেটেছিল 91 সালে, 92 সালের 22শে মে আমার মনে আছে এই মাঠে।
আবার চাই।
আজকে আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই যে রাস্তা সেই কোনাখোলা থেকে আপনার খোলামোড়া হয়ে এই রাস্তা কিন্তু পাকা ছিল না। এই রাস্তা কি ছিল? কাঁচা ছিল, ইট বিছানো ছিল। এই রাস্তা কার্পেটিং হয়েছে। আজকে দেখেন আপনারা যদি কোর্টে যান, মাত্র 10 মিনিটে কোর্টে যান, জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ খালেদা জিয়া করেছে, ঠিক আছে কিনা? আপনারা জানেন এই বসিলা ব্রিজ খালেদা জিয়া 2001 সালে এসে এই বসিলা ব্রিজের কাজ শুরু করেছে। মনে আছে আপনাদের? মনে আছে। রাস্তা হয়েছে, কানেক্টিং রাস্তা, জিঞ্জিরা সৈয়দপুর রাস্তা কার্পেটিং হয়েছে। এই স্কুলে এই যে বিল্ডিং আপনাদের মনে আছে আমরা করেছি। আপনাদের মনে আছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির আমরা বিভিন্নভাবে নির্মাণ করেছি। এটা বেগম খালেদা জিয়া করেছে। আজকে দেখেন জিঞ্জিরা সৈয়দপুরের সাথে, ঢাকা মাওয়া রোডের সাথে এবং খোলামোড়া হযরতপুরের সাথে এই রাস্তাগুলির সাথে কানেকশন হয়েছে। কতগুলি কতগুলি কানেকশন। ওই দিয়ে কালিন্দিতে খাল ভরাট করে রাস্তা করেছি। আপনার কোনাখোলার ইসের থেকে, খোলামোড়া থেকে, তারপর মালঞ্চ থেকে আপনার রাস্তা বেড়েছে। আমরা ভাঙ্গাবাড়ি ব্রিজ করে আমরা সেই বসিলা ব্রিজ থেকে নূপুর হয়ে আমরা এই রাস্তা বের করেছি। ভাঙ্গাবাড়ি ব্রিজ সব বিএনপি করেছে, খালেদা জিয়া করেছে। এবং এই সমস্ত ব্রিজ হওয়াতে ওই যে তুরাগের উপর 8টা ব্রিজ করে আমরা সেই আমিন বাজারের সাথে কানেকশন করেছি। আপনারা জানেন আলিপুর ব্রিজ হওয়াতে আপনারা উত্তরবঙ্গ গেলে এখন আর ঢাকা হয়ে যেতে হবে না, আপনারা সেই হযরতপুরের উপর দিয়ে আলিপুর ব্রিজ দিয়ে রাস্তা, এটা রিয়াদ চত্বর, সে হাটি ভবন স্কুলে পড়তো, ওই স্কুল কলেজের একটা ভবনের নাম গত পরশুদিন আমি এসেছিলাম, এসে সেখানে একটি ভবন রিয়াজের নামে তার স্মৃতিকে ধরে রাখার জন্য শহীদ রিয়াজ ভবন আমরা সেখানে নামকরণ করেছি। এভাবে শহীদদেরকে আমরা স্মরণ করব, আমরা যুগে যুগে স্মরণ করব। সে 52 থেকে 2024 সাল পর্যন্ত 69, 62, 71, 90 এবং 2024 আমাদেরকে স্মরণ করতে হবে। আমাদের স্মরণ করলে দেখা যাবে যে তাদের রক্তের বিনিময়ে কিন্তু এই বাংলাদেশকে সামনে এগিয়ে নিতে হবে। এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এই জন্যই বিএনপিকে মানুষ বারবার ভোট দেয়। আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে মিথ্যে মামলায় মিথ্যে সাজা দিয়ে কারাগারে রেখেছে 6 বছর, তাকে চিকিৎসার সুযোগ দেয় নাই। আজকে আল্লাহর রহমতে লন্ডনে চিকিৎসার জন্য গিয়েছে, তার শরীর আল্লাহর রহমতে অনেক ভালোর দিকে। এখন আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ করে তাকে আমাদের মাঝে ফিরিয়ে আনে। তারেক রহমান নির্বাসনে রয়েছে আজকে 16-17 বছর। বিএনপি অঙ্গ সংগঠন তার তার ইউনিয়নে এই কম্বলের ব্যবস্থা করেছে। আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষের সেবায় আমরা নিয়োজিত আছি, মানুষের সেবায় বিএনপি নিয়োজিত থাকবে, মানুষের সেবায় বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নিয়োজিত থাকবে। অতএব আপনারা নিয়োজিত থেকে বিএনপি জনগণের যে দল, জনগণের পাশে সবাই পাবেন, কেউ ফেরত যাবেন না। কিন্তু একজন উপর দিয়ে আরেকজন আসবেন না। ওই যে বাস দেওয়া হয়েছে, এ বাস দিয়ে লাইন ধরে একজন একজন আসবেন, একজন একজন দিবেন। ঠিক আছে? ঠিক আছে কিনা? আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি আসার কথা ছিল, কিন্তু সে অসুস্থ, আসতে পারে নাই। আপনাদেরকে সালাম জানিয়েছে, আপনারা তার সালাম গ্রহণ করবেন এবং তার জন্য দোয়া করবেন। আগামীতে
ঢাকা দিয়ে কোনো নেতা আছে? ঢাকা দুই আসনে কোনো নেতা আছে? আগামী দিনে এমপি হবে কোনো নেতা আছে? সেই নেতা
একটি মডার্ন সিটি, কেরানীগঞ্জকে একটি মডার্ন সিটি করব বাংলাদেশের মধ্যে, যাতে স্মরণীয় হয়ে থাকে। কেরানীগঞ্জ যাতে একটি মডার্ন সিটি হয়, সেটাই আমরা করব। এই বক্তব্য রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এখন শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করবেন এই কেরানীগঞ্জের সভাপতি, কেরানীগঞ্জের এই কেরানীগঞ্জ থেকে তিনি।
প্রথম শুধু মহিলা, শুধু মহিলা, এই ওখানে মহিলা ভলান্টিয়ার করা, ছেলেরা সরা, ছেলেরা সরা, এই ছেলেরা সরা, মহিলা দাঁড়াবে, মহিলা, মহিলা দাঁড়াবে, মহিলা, মহিলা নেত্রীরা আসেন। এই সারা সারা রেশমা, জ্যোৎস্না, তোমরা দাঁড়াও, মহিলাদের দাঁড়াইতে দাও, তোমরা পুরুষ থাকবে না, শুধু মহিলারা, মহিলারা, মহিলারা দাঁড়াও।
এখন আপনাদের মাঝে শীতবস্ত্র বিতরণ করছেন এই কেরানীগঞ্জের মামাটি মানুষের নেতা, আধুনিক কেরানীগঞ্জের রূপকার, সাবেক ডাকসুর ভিপি, এই কেরানীগঞ্জ থেকে চারবারের সংসদ সদস্য, এই কেরানীগঞ্জের স্থপতি, এই কেরানীগঞ্জের নয়নের মণি আলহাজ আমান উল্লাহ আমান, আলহাজ আমান উল্লাহ আমান, আলহাজ আমান উল্লাহ আমান। আপনারা সকলে ধৈর্য সহকারে বসেন, আপনারা সকলে শীতবস্ত্র পাবেন।
আমরা আবার পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আসবো।
দয়া করে ডান পাশ দিয়ে সিরিয়াল।